আন্তর্জাতিক কূটনীতির চোখ এখন আলাস্কার অ্যানকোরেজে। 6 বছর পর মুখোমুখি হচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আজ শুক্রবার আলাস্কার অ্যাঙ্কোরেজে ইতিহাসের আরেকটি অধ্যায় রচিত হওয়ার সম্ভাবনা। 6 বছরের বিরতিতে দুই পরাশক্তির শীর্ষ নেতৃত্বের সরাসরি বৈঠক। লক্ষ্য একটাই, ইউক্রেন যুদ্ধের অবসান। কিন্তু এই বৈঠক কি সত্যিই শান্তির পথ খুলে দেবে? মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প নিজের নির্বাচনী অঙ্গীকারে প্রতিশ্রুতি দিয়েছেন ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাবেন। তার বিশ্বাস, পুতিনের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক কাজে লাগিয়ে তিনি সফল হবেন। যদিও বহু নেতা ইতিমধ্যেই ব্যর্থ হয়েছেন। তবে ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সতর্ক করে বলেছেন, আমন্ত্রণ ছাড়া কোনো সিদ্ধান্ত বৈধ হবে না। তিনি ডনবাস অঞ্চল ছাড় দিতে রাজি নন। বলেছেন, এতে রাশিয়ার ভবিষ্যৎ আগ্রাসনের দরজা খুলে যাবে। রাশিয়ার শর্ত স্পষ্ট, ডনবাস, খেরসন এবং জাপোরিসচিয়া অঞ্চল রাশিয়ার নিয়ন্ত্রণে স্বীকৃতি, ন্যাটোতে যোগ না দেওয়া এবং সামরিক শক্তি প্রায় শূন্যে নামিয়ে আনা। অ্যাঙ্করেজের কাছে মার্কিন সামরিক ঘাঁটিতে বৈঠকের সব প্রস্তুতি শেষ। ট্রাম্পের ভাষায়, প্রথম 2 মিনিটেই বুঝে যাব চুক্তি সম্ভব কিনা। ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, এই বৈঠক সফল হওয়ার সম্ভাবনা 75% আর ব্যর্থতার ঝুঁকি 25%। তবে ইউক্রেনের অনাগ্রহ, রাশিয়ার কঠোর শর্ত আর যুক্তরাষ্ট্র রাশিয়ার টানাপোড়েন সব মিলিয়ে শান্তির পথ এখনও কঠিন। বিশ্লেষকদের মতে, পুতিন চান ইউক্রেন রাজনৈতিকভাবে নিরপেক্ষ থাকুক, আর ট্রাম্প চান যুদ্ধ শেষে মার্কিন করদাতাদের অর্থ সাশ্রয় হোক। কিন্তু ভূখণ্ড ছাড়, নিষেধাজ্ঞা এবং সামরিক শর্ত, এই জটিল সমীকরণ যে কোনো সময় আলোচনাকে থামিয়ে দিতে পারে। আলাস্কার এই বৈঠক তাই একসঙ্গে আশার এবং শঙ্কার প্রতীক। এটি হয়তো শান্তির নতুন অধ্যায় লিখবে অথবা ইতিহাসে যুক্ত হবে আরেকটি ব্যর্থ কূটনৈতিক প্রচেষ্টা হিসেবে। পতাকা সারথি, বাংলাদেশ।